কিছুই তো নাই, কেমন সেই পারে যায়। বলো বাবা।
কাকার দেশ বাড়ি কোথায়?
কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা।
কুষ্টিয়া জেলা। গান কিভাবে মাঝে মাঝে গাওয়া হয়?
বাহ, গানের আসর আমার সব ভেঙে গেছে, এখন এই পথে পড়ে আছি।
আগে কি বিভিন্ন আসরে যে গান টান গাইতেন?
হ্যাঁ।
আপনাদের গ্রুপ ছিল?
আমার গ্রুপ এখনো আছে।
দেখ মাশাআল্লাহ, কিন্তু কণ্ঠ অনেক ভালো। আসলে আসলে আমি আসলে এদিকে যাওয়ার সময় কিন্তু আপনার কণ্ঠ শুনছি, এদিকে দাঁড়াইছিলাম।
গেছি বাপ, আমার এই চোখের অসুখে।
চোখটা কেমন সমস্যা হয়েছে?
চোখে আজ 10 বছর হলো উড়ে আসি, মনে হলো চোখের ভিতর কি পড়লো পড়লো না পড়লোই, চোখ গেল না গেল, চোখে আমার 10 লাখ টাকা শেষ বাপ।
চোখ আর ভালো হয় নাই?
না।
এখন তো এক চোখে দেখতে পান?
এখন একটা বাপ, কপাল মন্দ বাপ।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা কাকা, তাহলে আমাদের একটা গান শোনান আপনার মনের মতো, ঠিক আছে?
এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে।
কণ্ঠ কিন্তু মাশাআল্লাহ।
সাধনার বল কিছুই তো নাই, কেমন সেই পারে যায়। কোন বসে দিচ্ছি দুহাই, কোন বসে দিচ্ছি দুহাই অপার ভেবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। পতিত পবন নামটি তোমার, তাই শুনে বলা হয় আমার। পতিত পবন নামটি তোমার, তাই শুনে বলা হয় আমার। আবার ভাবি এই পাপির ভার, আবার ভাবি এই পাপির ভার সে কি নিবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। দয়াল চাঁদাসিয়া মরে, দয়াল চাঁদাসিয়া মরে পার করে নেবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। সাধনার বল কিছুই তো নাই, কেমন সেই পারে যায়। কোন বসে দিচ্ছি দুহাই, কোন বসে দিচ্ছি দুহাই অপর ভেবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। পতিত পবন নামটি তোমার, তাই শুনে বলা হয় আমার। পতিত পবন নামটি তোমার, তাই শুনে বলা আমার লালন বলে কি করিতে, লালন বলে কি করিতে এলাম ভবে, এমন সৌভাগ্য আমার কবে হবে, এমন সৌভাগ্য আমার কবে হবে। দয়াল চাঁদ আসিয়া মোরে পার করে নিবে, এমন সৌভাগ্য আমার।